যাচ্ছি ছাত্রদের উদ্যোগে এবং জাতীয় নাগরিক কমিটির সে উদ্যোগে শরিক হবে আমাদের বেশি সামনে নাই কিন্তু আমরা দেখেছিলাম এখানে আজকে যে গণ অভ্যুত্থানে নারীদের কথা হচ্ছে আমরা শুধু গণ অভ্যুত্থানে নারীদের ভূমিকা না গত পনেরো বছরে নারীদেরকে ধর্ষণ করা হয়েছে খুন করা হয়েছে ঘুম করা হয়েছে জেলে বলা হয়েছে নারীদের উপর অকথ্য চালানো হয়েছে কিন্তু আমরা এই পরিস্থিতির মধ্য দিয়ে গত তেইশ বাংলাদেশের হাসিনা শেখ হাসিনাকে বিদায় করতে সক্ষম হয়েছিলাম আমাদের সেই লড়াইয়ের অভিযাত্রা মাত্র শুরু হয়েছে আমরা যে সুন্দর একটি বাংলাদেশ দেখতে চাই সেখানে বর্তমানে যে নারীদের বড় একটি অংশগ্রহণ রয়েছে সে রাষ্ট্র ব্যবস্থা হিসাবে নারীদের কেমন ব্যবস্থা হবে নারীদের জীবনযাত্রার মান কেমন হবে সেই বিষয়গুলো আমরা অতি সূক্ষ্মভাবে আমাদের দলীয় যে দলটা আসবে দলীয় এজেন্ডাটা আমরা নিয়ে আসবো ইনশাআল্লাহ এবং আমরা দেখেছিলাম বক্তরা যাত্রাবাড়ি মিরপুর সিলেট বগুড়া বিভিন্ন জায়গায় নারীরা যেভাবে অসামান্য সাহসিকতার সাথে রাজপথে পুরুষদের সাথে কাজ তালিকা কাজ মিলিয়ে লড়াই করেছিল এই উত্থানের যারা ভবিষ্যতে গবেষণা করবেন তাদের একটি বড় পাথর হিসাবে থাকবে আজান হচ্ছে কেউ আজানের জবাব দিবেন এবং আমরা মনে করি বর্তমান যে সময়টা রয়েছে নারীদের আমরা দেখেছিলাম শিক্ষকদের সমাবেশে তারা এসেছিল তাদের উপরে পুলিশ তার সেই অতীতের যে অভিজ্ঞতা রয়েছিল জল কামান দিয়ে নারীদের উপরে তারা ওলা আঘাত করেছিল আজকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের যে আমরা কথা নিয়ে এসেছিলাম সেই সিবাদি ব্যবস্থার বিলপ সেই সেই ব্যবস্থা এখনো বিলপ হয় আমরা এখনো দেখতে পাচ্ছি নারীরা বিভিন্ন জায়গায় ঘরে বাহিরে বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠিত যে স্বীকৃতি স্বীকৃতির জায়গাগুলো রয়েছে সেখানে এখনো নিগৃহীত নির্যাতিত হচ্ছে তাদের যে অধিকার গুলো রয়েছে সেগুলো তারা এখনো ফিরে পায়নি আমরা এখনো দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গাতে যে কোনো দাবির ক্ষেত্রে নারীরা যখন তাদের কথা বলা বা তোলার ক্ষেত্রে ভূমিকা পালন করে থাকে তাদের ক্ষেত্রে হবে যে কোনো গোষ্ঠী এসে তাদেরকে মত জাস্টিসের ট্রায়ালে নিয়ে যাওয়া হচ্ছে আমরা এবার জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে বিরোধিতা করছি এবং ভবিষ্যৎ বাংলাদেশের যে রূপরেখা আসবে সেই রূপরেখাটা আমাদের সামনে দুইজন গত তিপ্পান্ন বছরে যারা শাসন করেছিল আমরা দুজন নারী পেয়েছিলাম অসামান্য অবদান এবং বাংলাদেশকে এই বাংলাদেশের যে লাইন রয়েছে তাকে নিজের বুকে পিঠে মানুষ করে বেগম খালেদা জিয়া মানুষের সামনে একটি অসামান্য সাহসিকতার পরিচয় দিয়ে বাংলাদেশকে আজকে ছাত্রদের হাতে তুলে দিয়েছেন আমরা আমরা আমাদের বুকে মানুষ করে ভবিষ্যতে নেতৃত্বে বাংলাদেশকে এক এমন একটি জায়গায় নিয়ে যাব যেখানে বেগম খালেদা জিয়ার যে ইতিহাস তিনি স্বপ্ন চোখে দেখেছিলেন আমরা তার সেই স্বপ্নগুলো বাস্তবায়ন করার চেষ্টা করব অন্যদিকে আমরা আরো দেখেছিলাম যে খুনি কে কিভাবে বাংলাদেশের মানুষের উপরে হত্যাযজ্ঞ চালিয়েছে এই দুজনে আপনাদের সামনে উদাহরণ রয়েছে এবং ভবিষ্যতেও আমরা দেখব জাতীয় সংসদের ক্ষেত্রে যে একটি সংরক্ষিত আসনে নারীদেরকে রাখা হয়েছে আমরা জাতীয় নাগরিক কমিটি বা ভবিষ্যতে যে দল আসতেছে সেখানে আমরা বলতে চাই নারীদেরকে শুধু পার্টিসিপেশনের জায়গায় না আমরা তাদেরকে ডিসিশন মেকিং এর জায়গা চাই কারণ নারীরা যদি ডিসিশন মেকিং এর না থাকে তাহলে আমাদের যে ভবিষ্যৎ অনাগত সন্তান রয়েছে তার পুষ্টিহীনতায় বুঝবে কারণ নারীরা এখনো জানে যে ভবিষ্যতের মানুষকে তুলে পিঠে কিভাবে মানুষ করতে হয় তাদের কাছে সেই শিক্ষা রয়েছে আমরা বর্তমানে দেখতে পাচ্ছি আমাদের মায়েরা যখন ছোটবেলা ছিলাম গ্রামের বাহিরে ঘরের বাহিরে বের হয়ে শাক বেঁচে তারা এসে আমাদেরকে রান্না করে খাওয়াইতো কিন্তু সেই শাক যে নারীরা আজকে বাংলাদেশের শাক সবজি এগুলো তাদের চোখ থেকে হারিয়ে ফেলা হয়েছিল তারা করেছিল আমরা দেখতে পাচ্ছি দিনে দেখি যে শাসক গোষ্ঠী রয়েছে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র তারা আমাদের বীজের উৎপাদন দিয়ে এমন একটি জায়গায় নিয়ে গিয়েছে নারীদেরকে কৃষি বিভিন্ন জায়গা থেকে সরিয়ে ব্যবস্থা করে এমন একটি উৎপাদনশীল সমাজে তারা আমাদেরকে ফেলে দিয়েছে যেখানে নারীদেরকে আধারিং করা হয়েছে আমরা সেই সকল ফলের ইন্টারভেনশনের জায়গা থেকে তীব্র বিরোধিতা করি এবং যারা বিভিন্ন এইজের নামে বাংলাদেশে নারীদেরকে তাদের যে প্রাকৃতিক জায়গা থেকে কাজ করার জায়গা সেগুলো থেকে তাদের বিচ্ছিন্ন করার চেষ্টা চালানো হয়েছিল আমরা ভবিষ্যৎ রাজনীতিতে সেগুলো তীব্র বিরোধিতা করবো যারা বরংপুর ধরে নারীরা এসেছিলেন এখনো আসবে আপনারা ভবিষ্যতে আপনাদের সন্তানদেরকে পাবেন ভাইদেরকে পাবেন এবং আপনাদের স্বামীদেরকে যারা আছেন সবাই একসাথে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের একটি সোসাইটি আকারে আমরা ভবিষ্যতে কাজ করব, কারণ আমাদের সামনে তীব্র লড়াই থাকি রয়ে গেছে এই সামনের যে ইলেকশন আসতেছে সেখানে আমরা বলতেছি যে ইলেকশন যেমন হবে তেমনি আমাদের একটি নতুন সংবিধান প্রয়োজন এই নতুন সংবিধানে নারীরা তাদের নতুন যে হিসা রয়েছে সেটা পুজো নিতে হবে এবং গণপরিষদে নারীদের অংশগ্রহণের মাধ্যমে বাংলাদেশের ভবিষ্যতে কোন নারীকে যাতে আধারিং ফিল করা না পারে সেই জন্য গণপরিষদে নারীদের যথেষ্ট স্কোপ ক্রিয়েট করে নতুন একটি সংবিধান প্রণয়ন করতে হবে আমরা আশা করছি লোকাল গভর্নমেন্টের সামনে যে ইলেকশন আসতেছে সেই ইলেকশনের নারী প্রতিদেরকে অনেক বেশি কানেক্টেড করতে হবে কারণ মায়েদের যে আদর রয়েছে সেই আদরের মধ্যে দিয়ে ভালোবাসা দিয়ে আমরা বড় হই লোকাল গভর্নমেন্টকে সুস্থভাবে তারা বিভিন্ন জায়গায় মানুষের কথা বলে শুনে বাংলাদেশকে একটি নতুন জায়গায় নিয়ে যেতে পারবো বলে আমরা আশা করি সর্বসায় যেটা বলবো আমরা শুধু নারীদের পার্টিসিপেশন চাই না আমরা নারীদেরকে ডিসিশন মেকিং এ চাই আমরা নারীদেরকে গণ পরিষদের চাই আমরা নারীদের পার্লামেন্টে চাই কোনো সংরক্ষিত আসেন না যে জনগণের ভোটে নির্বাচিত নারীদেরকে সংসদে চাই আরো বেশি করে সেই জায়গাটা সফল্য সাফল্য কামনা মণ্ডিত করে এবং ভবিষ্যতের লড়াই সংগ্রামের আবেদন জানিয়ে আজকে আমি আমার এই কথা শেষ করছি এবং ভবিষ্যতে রাজপথে দেখা হবে নারীদের লড়াই চলবে নারীরাই জয়ী হবে দেখা হবে রাজপথে ধন্যবাদ সকলকে